আমরা জানি ডায়াবেটিস, কিডনি, হার্ট, এছাড়াও উচ্চ রক্তচাপজনিত সমস্যা যাদের রয়েছে, পাশাপাশি দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের রোগ যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে নিয়মিত ভাইটালস চেক আপ করা, রেকর্ড রাখা এবং পাশাপাশি হেলথ কেয়ার প্রফেশনালের ফলো আপ অত্যন্ত জরুরি। আমরা অনেকেই অসুস্থ হলে নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হই, আবার অনেক সময় দেখা যায় পুষ্টিবিদের শরণাপন্ন হতেও আমরা ভুল করি না, কিন্তু নিয়মিত ভাইটালস চেক আপ আমরা অনেকেই করি না। আবার ভাইটালস চেক আপ করলেও দেখা যায় হেলথ কেয়ার প্রফেশনালের যে ফলো আপটা প্রয়োজন সেই ফলো আপটা করি না। আবার ফলো আপ করলেও দেখা যায় অনেকের মধ্যে রেকর্ডসগুলো যে সংরক্ষণ করে রাখতে হবে সেই সংরক্ষণ করার প্রয়োজনীয়তাটাও তারা মাথায় রাখেন না। এইসব বিষয় মেনে না চলার ফলে যাদের দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের রোগ রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস থাকলে হঠাৎ করে ডায়াবেটিস বেড়ে 20-22 হয়ে যাচ্ছে, উচ্চ রক্তচাপের পরিমাণ হঠাৎ করেই বেড়ে গেল, আবার অনেক সময় দেখা যায় প্রেশার কমেও যেতে পারে। কিডনিজনিত জটিলতা যাদের রয়েছে তাদের ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যেতে পারে, আবার অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স দেখা দিতে পারে। এছাড়াও নানা ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, ওজন বেড়ে যেতে পারে, বিএমআই বেড়ে যেতে পারে। উচ্চ রক্তচাপজনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের ঝুঁকিটাও কিন্তু অনেকাংশেই বেড়ে যেতে পারে। এই সব কিছু কিন্তু একদিনে হয় না। দীর্ঘদিন যাবৎ ভাইটালস চেক আপ না করার ফলে, নিয়মিত ফলো আপ না করার ফলে, পাশাপাশি রেকর্ডগুলো সংরক্ষণ না করার ফলেও কিন্তু দেখা দিতে পারে এই জাতীয় সমস্যা। তাই বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে নিয়মিত হেলথ প্রফেশনালের follow up, vitals check up এবং সেগুলো রেকর্ড রাখা অত্যন্ত জরুরি, যা CitizenCareBangladesh দিচ্ছেন তাদের লয়াল মেম্বারদেরকে বাসায় গিয়ে সাশ্রয়ী মূল্যে। প্রতি মাসে 2 থেকে 4 বার বিএসসি নার্সের সাপোর্ট, মাসে একবার MBBS ডাক্তারের কনসালটেশন, মাসে একবার পুষ্টিবিদের পরামর্শ। এছাড়াও মেম্বারদের জন্য থাকছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরামর্শ ও সহযোগিতা। আপনিও সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়াল মেম্বার হয়ে ঘরে বসেই উপভোগ করতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির স্বাস্থ্যসেবা। সুস্থ থাকুন আপনি ও আপনার পরিবার।